হ্যালো ভিউয়ার্স, আজ আমি ক্লাস 9-এর ইতিহাসের প্রথম অধ্যায় অর্থাৎ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটা ভালো করে তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? পড়াটা বোঝানোর আগে একটা কথা আমি বলে রাখি, তোমাদের দেখো ইতিহাস বই সবাইকে কিন্তু কিনতে হবে, অর্থাৎ স্কুল থেকে কিন্তু কোনো সরকারি বই দেবে না, তোমাদের যে কোনো রাইটারের একটা ইতিহাস বই কিনে নিতে হবে। কিন্তু একটা কথা মাথায় রাখবে, টপিকগুলো কিন্তু প্রত্যেকটা বইয়ে সেম থাকবে, অর্থাৎ প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় যেগুলো আছে টপিকগুলো সেম থাকবে, ঠিক আছে? হয়তো লাইনগুলো পরপর নাও থাকতে পারে, বাট টপিকের পুরো ব্যাপারটা সেম সেম থাকবেই, ঠিক আছে? আর আমি কোন বইটা তোমাদেরকে পড়াচ্ছি সেটা একবার দেখে নাও। এই মুহূর্তে তোমাদের আমি ইতিহাস ও পরিবেশ চর্চা সমর কুমার মল্লিক ও প্রশান্ত দত্ত এই বইটা আমি পড়াচ্ছি, ঠিক আছে? তোমাদের যদি এই বইটা কেনা হয়ে থাকে তাহলে তো ভালো কথা, আর যে বা যারা কেনোনি অন্য কোনো বই কিনেছো তাহলেও কোনো চিন্তার কথা নেই, কারণ আমি যেই পড়াটা বোঝাবো শুধু বোঝাটা বুঝলেই হবে আর কি, ঠিক আছে? চিন্তার কোনো ব্যাপার নেই, শুধু পড়াটা বুঝে যাও। আর যাদের এই বইটা আছে তারা ফলো করো, ওকে? তো চলো শুরু করছি। দেখো, ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, অর্থাৎ ফরাসি যে বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের কয়েকটি দিক, অর্থাৎ কেন হয়েছিল, কী জন্য হয়েছিল এবং বিপ্লবে কী কী হয়েছিল সেটাই কিন্তু এই চ্যাপ্টারে পড়বো। দেখো, আধুনিক সভ্যতার যাত্রাপথের গুরুত্বপূর্ণ মোড় হলো এই ফরাসি বিপ্লব, যেটা হয়েছিল 1789 খ্রিস্টাব্দে। মনে রাখবে ফরাসি বিপ্লব কখন হয়েছিল, ঠিক আছে? এগুলোই কিন্তু ছোট ছোট প্রশ্ন তৈরি হবে শর্ট প্রশ্নের জন্য। এই বিপ্লব স্বৈরাচারী ফরাসি রাজতন্ত্রের অবসান ঘটায়। ফ্রান্সে প্রতিষ্ঠিত হয় গণতন্ত্র। তাহলে এই ফরাসি বিপ্লবের ফলে কি তৈরি হয়েছিল? গণতন্ত্র তৈরি হয় ফ্রান্সে, অর্থাৎ জনগণের শাসন। তার আগে তাহলে কি ছিল? তার আগে ছিল কিন্তু রাজতন্ত্র, অর্থাৎ রাজার কথাতেই শেষ কথা হতো। এই বিপ্লবের মাধ্যমে স্বাধীনতা, সাম্য ও মৈত্রীর আদর্শ প্রচারিত হয়। তাহলে কি কি হয়? স্বাধীনতা, সাম্য আর মৈত্রী, এই তিনটে জিনিস কিন্তু প্রচারিত হয়। অর্থাৎ স্বাধীনতা চাই, ঠিক আছে, একটা সাম্য দরকার, আর মৈত্রী অর্থাৎ বন্ধুত্বপূর্ণ ব্যবহার থাকতে হবে। ফরাসি বিপ্লবের আগে ফ্রান্স ছিল প্রকৃত অর্থেই এক রাজনৈতিক কারাগার ও ভ্রান্ত অর্থনীতির জাদুঘর। এটা কিন্তু প্রশ্ন আসে, ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কাকে বলা হয়েছে? উত্তর হবে ফ্রান্সকে, ঠিক আছে? কর ব্যবস্থা ছিল বৈষম্যমূলক, কোনো আর কি সঠিক ব্যবস্থা ছিল না করের ক্ষেত্রে। ফরাসি সমাজ কাঠামোর গরিষ্ঠ অংশ তৃতীয় সম্প্রদায়, যাদের বলা হয় থার্ড এস্টেট, ছিল সব থেকে বেশি অবহেলিত ও শোষিত, ঠিক আছে? এই তৃতীয় সম্প্রদায় যারা থার্ড এস্টেট, এরা কিন্তু সব থেকে অবহেলিত ছিল, অর্থাৎ শোষিত ছিল, ঠিক আছে? যেরকম ভারতের ইতিহাস তোমরা পড়েছিলে, সেখানে আমরা দেখেছি যে ভারতে চারটি জাতি ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তো শূদ্র সব থেকে বেশি অবহেলিত হতো, সেরকম এই ইউরোপেও কিন্তু এই যারা তৃতীয় সম্প্রদায়ের মানুষ আর থার্ড স্টেট যারা ছিল তারা কিন্তু খুবই অবহেলিত এবং শোষিত হতো, ওকে? দেবরাজতন্ত্রের দৈব রাজতন্ত্রের ধারণা প্রচার করে রাজারা স্বৈরাচারী হয়ে ওঠেন, ঠিক আছে?
স্বৈরাচার, ত্রুটিপূর্ণ অর্থনীতি, সামাজিক ক্ষমতার বৈষম্য, সম্পদ বন্টনে অসাম্য প্রভৃতির বিরুদ্ধে দার্শনিকরা সরব হন। অভিজাতরাও রাজার বিরোধিতা শুরু করেন। স্বৈরাচারী রাজতন্ত্রের প্রতীক বাস্তিল দুর্গের পতন ঘটে। ফরাসি বিপ্লবের আদর্শ ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশকে প্রভাবিত করে। বলতে পারো যেরকম ভারতে কি হয়েছিল, সিপাহী বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, এক একটা বিদ্রোহ যেরকম কি করেছিল, পুরো দেশটাকে একত্রিত মানে স্বাধীনতার জন্য লড়াইয়ের জন্য কি করেছিল, প্রেরণা দিচ্ছিল, অনুপ্রাণিত করছিল, তাই না? তারপর নৌ বিদ্রোহ, সেরকম সেই সময় পাশাপাশি ইউরোপও কিন্তু সেই একই জিনিসগুলো ঘটেছিল, সেটাই কিন্তু তোমরা ক্লাস 9-এ পড়বে, ঠিক আছে? ক্লাস 8 পর্যন্ত আমরা ভারতের ইতিহাস সম্পর্কে জেনেছি। ক্লাস 9-এ কিন্তু টোটালি তোমাদের ইউরোপের ইতিহাস সম্পর্কে দেওয়া রয়েছে, যে ইউরোপের মানুষ তখন কিভাবে আর কি অবহেলিত হতো, শোষিত হতো, ঠিক আছে, অত্যাচারিত হতো, কিভাবে তারা স্বাধীনতা ফিরে পেল, পুরো ব্যাপারটাই কিন্তু লেখা আছে। তো দেখো, রাজনৈতিক কারাগার ও ভ্রান্ত অর্থনীতি জাদুঘর হিসেবে ফ্রান্স কিভাবে ছিল, বলছে অষ্টাদশ শতকে ফ্রান্সের রাজনীতি ছিল রাজতান্ত্রিক। তাহলে প্রথমে কি ছিল একটু আগেই বলা হলো, সেটা হচ্ছে রাজতান্ত্রিক, রাজা যেটা বলবে সেটাই তারা মানবে। ফরাসি রাজা চতুর্দশ লুই রাজতন্ত্রকে এক রাজনৈতিক কারাগারে রূপান্তরিত করেন। শাসন, আইন ও বিচার ব্যবস্থা সম্পূর্ণরূপে রাজাই কি করতেন, নিয়ন্ত্রণ করতেন, যেটা এক্ষুনি বলা হলো যে রাজাই কিন্তু পুরোটাই দেখভাল করতেন। ফলে ফরাসি রাজতন্ত্র হয়ে ওঠে চরম স্বৈরতান্ত্রিক। পরবর্তী দুই রাজা পঞ্চদশ ও ষোড়শ লুই ও এই স্বৈরতান্ত্রিক রাজনীতির ধারা অব্যাহত রাখেন, মানে তারা কিন্তু এই একইভাবে চালিয়ে যান। রাজা ত্রয়োদশ লুই ও তার মন্ত্রী কার্ডিনাল রিশলুর হাত ধরে ফ্রান্সে স্বৈরাচারী রাজতন্ত্রের উদ্ভব ঘটে। তাহলে ফ্রান্সে স্বৈরাচারী রাজতন্ত্রের উদ্ভব ঘটে কার হাত ধরে, এটা কিন্তু আন্ডারলাইন করে রাখবে, বা যদি তোমাদের এই বইটা না হয়ে থাকে এটা খাতায় নোট করে রাখবে, ঠিক আছে? দেখো, বই কোন রাইটার তোমরা কিনেছো সেটা নিয়ে যদি তোমাদের আর কি প্রশ্ন থাকে, আমি বলবো যে যে রাইটারে কিনেছো সেটাই ভালো, সেটাই কিন্তু সবথেকে ভালো বই, যে যেই রাইটারে কিনেছো। ঘাবড়ানোর কোনো কিছুই নেই, ব্যাপার কিন্তু প্রত্যেকটা বইয়ে একই থাকবে। তোমাদের তো এরপরে আমি এই চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন তো দিয়ে দেবো, তখন সেই প্রশ্নোত্তরগুলো তোমরা কালেক্ট করে নেবে, তো চিন্তার কিছুই নেই আশা করি। তো দেখো, পড়াটা শুধু একবার শুনে যাও, ঠিক আছে? আর যাদের বই আছে তারা পরপর দেখে যাও। রাজা চতুর্দশ লুইয়ের আমল থেকেই ষোড়শ লুইয়ের আমল পর্যন্ত সময়কালে এই স্বৈরাচারী রাজতন্ত্রের পূর্ণ বিকাশ ঘটে। বোঝা গেল? ফ্রান্সের রাজারা নিজেদের ইচ্ছে মতো শাসন কাজ চালাতেন। এদিকে স্বৈরাচারী রাজা চতুর্দশ লুই বলেন, আমি রাষ্ট্র, আমি রাষ্ট্র, মানে উনি হচ্ছেন পুরো রাষ্ট্র। রাজার নিয়ন্ত্রণাধীন শাসন প্রজাদের প্রতি কোনো রকম কর্তব্য পালন করেননি। রাজকর্মচারীদের সীমাহীন অনাচার, দুর্নীতি ও শোষণ পোষণের ফলে, মানে স্বজন পোষণের ফলে শাসন ব্যবস্থা সম্পূর্ণরূপে পঙ্গু হয়ে যায়। ফরাসি শাসন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় ইন্টেন্ডেন্ট নামে কর্মচারীগণ, ঠিক আছে? এই প্রশ্ন তো তোমাদেরকে আমি দেবো যে ইন্টেন্ডেন্ট কারা, ঠিক আছে? তারা নিজেদের স্বার্থ পূরণের জন্য প্রজাদের ওপর অত্যাচার চালায়। তাদের অর্থ আদায়কারী ভূমিকায় ক্ষুব্ধ হয়ে প্রজা সাধারণ তাদেরকে অর্থলোলুপ নেকড়ে উপাধি দেয়, ঠিক আছে? অর্থলোলুপ অর্থাৎ অর্থকে লুট মানে লুপ করে নিচ্ছে, তাহলে ইন্টেন্ডেন্ট কারা? না, যে সমস্ত কর্মচারীগণ নিজেদের স্বার্থ পূরণের জন্য প্রজাদের ওপর কি চালাচ্ছে, অত্যাচার চালায়, তাদের অর্থ আদায়কারী ভূমিকায় ক্ষুব্ধ হয়ে প্রজা সাধারণ কি করে, তাদেরকে অর্থলোলুপ নেকড়ে উপাধিতে ভূষিত করে। ঠিক আছে। ফ্রান্সের আইনবিধি ছিল জটিল ও ত্রুটিপূর্ণ, আইনটা খুব খারাপভাবে ছিল। সারা দেশে এই একই রকম আইনবিধির প্রচলন ছিল না, কোথাও জার্মান কোথাও রোমান আইন ছিল। এভাবে প্রায় 400 রকমের আইন চালু ছিল। ঠিক আছে। রাজা ছিলেন লোক্স রেক্স বা সাক্ষাৎ আইন। পঞ্চদশ লুই ঘোষণা করে বলেন, প্রজাদের শাসন করার প্রয়োজনীয় আইনগুলি স্বাধীনভাবে প্রণয়নের ক্ষমতা রয়েছে একমাত্র রাজার। বোঝা গেল? অনেক সময় রাজার আদেশ ও অনুশাসন আইন হিসেবে গণ্য হতো। দাম্ভিক রাজা ষোড়শ লুই নিজের ইচ্ছাকে আইন বলে ঘোষণা করেন। ফ্রান্সে বিচার ব্যবস্থা ছিল দুর্নীতিতে ভরা। তাহলে বিচার ব্যবস্থা তো কি ছিল? দুর্নীতি ছিল। বিচারকদের বেশিরভাগই ছিলেন অসৎ ও দুর্নীতিগ্রস্ত। অনেক সময় অভিজাতরা বিচারকদের পদ অর্থের বিনিময়ে সরকারের কাছ থেকে কিনে নিতেন। এক কথায় ফরাসি বিচার ব্যবস্থা ছিল প্রহসন মাত্র। বোঝা গেল? বংশ পরম্পরায় নিযুক্ত বিচারকরা ন্যায় বিচার অপেক্ষা নিজেদের স্বার্থসিদ্ধিতেই বেশি আগ্রহী ছিলেন। লেত্র দা ক্যাশে নামে, আন্ডারলাইন করে রাখবে বা লিখে রাখবে, লেত্র দা ক্যাশে নামে গ্রেপ্তারি পরোয়ানার সাহায্যে বিনা বিচারে যে কোনো সাধারণ ফরাসি নাগরিককে কারারুদ্ধ করা যেত, মানে এর সাহায্যে আর কি। আবার লেত্র দা গ্রেস জারির মাধ্যমে যে কোনো অভিযুক্ত ব্যক্তিকে মুক্তি দেওয়া যেত। তাহলে লেত্র দা ক্যাশে কি আর লেত্র দা গেস কি, ঠিক আছে, এই দুটো কিন্তু মনে রাখবে। অষ্টাদশ শতকে ফ্রান্সের অর্থনীতি ছিল ভ্রান্ত ও ত্রুটিপূর্ণ। বুর্ব রাজাদের নেতৃত্বে, এই রাজাদের নামটা মনে রাখবে, তাদের নেতৃত্বে পরিচালিত ফরাসি সরকার অর্থনীতিকে দুর্বল করে ফেলে। বৈষম্যমূলক কর ব্যবস্থা, রাজপরিবারের বিলাসিতা, ভ্রান্ত যুদ্ধনীতি, প্রশাসনিক খরচ বৃদ্ধি রাজকোষকে একেবারে শূন্য করে ফেলে। বৈষম্যমূলক কর ব্যবস্থা দেখে পরবর্তী সময়ে ব্রিটিশ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ বলেছেন ওয়েলথ অফ নেশনস গ্রন্থে তৎকালীন ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুকর বলেছেন। ট্রিপল স্টার করে রাখো। তাহলে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুকর কে বলেছেন? উত্তর ব্রিটিশ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ তার ওয়েলথ অফ নেশন গ্রন্থে এটা বলেছিলেন। ওকে, কিসের জন্য না বৈষম্যমূলক কর ব্যবস্থা দেখে, সেখানকার মানে ফরাসিতে বৈষম্যমূলক কর ব্যবস্থা দেখে এই ব্রিটিশ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ এরকম কথা বলেছেন। সমগ্র ফ্রান্সে মোট সম্পদের শতকরা 95 ভাগের মালিক ছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণীর, অর্থাৎ যাজক ও অভিজাতরা। বোঝা গেল? যারা যাজক ও যারা অভিজাতরা তারাই কিন্তু পুরোটার মালিক ছিল। অপরদিকে ফ্রান্সে মোট শতকরা 5 ভাগ সম্পদের অধিকারী ছিল তৃতীয় সম্প্রদায়, অথচ তাদের কাছ থেকে শতকরা 95 ভাগ রাজস্ব আদায় করা হতো। তা তাদের কাছে এত পরিমাণ কম থাকতো, অথচ তাদের কাছ থেকে কিন্তু আবার সবথেকে বেশি পরিমাণ রাজস্ব আদায় করে নিত। অষ্টাদশ শতকের শেষ পর্বে ফ্রান্সের রাজতন্ত্র এক চরম অর্থনৈতিক সংকটের মুখোমুখি হয়। এর তিনটি কারণ ছিল, আন্ডারলাইন। ফরাসি রাজা চতুর্দশ লুইয়ের আমলে শুরু হওয়া স্পেনের উত্তরাধিকার যুদ্ধে ফ্রান্স কি করে যোগ দেয়। রাজা পঞ্চদশ লুইয়ের আমলে ফ্রান্স অস্ট্রেলিয়ার অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধে এবং সপ্তবর্ষব্যাপী যুদ্ধে অংশ নেয়। পরে ষোড়শ লুইয়ের আমলে ইংল্যান্ডকে জব্দ করার লক্ষ্যে ফ্রান্স আমেরিকার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে। এই চারটি যুদ্ধে ফ্রান্সের 400 কোটি লিভার অর্থ খরচ হয়, মনে রাখবে এই যুদ্ধগুলোর জন্য। মুদ্রাস্ফীতির জেরে প্রশাসনিক খাতে খরচ বেড়ে যায়। তাছাড়া জনকল্যাণমূলক কাজগুলিতে প্রয়োজনের অতিরিক্ত অর্থ খরচ করা হয়। স্বাস্থ্য ও জনসেবায় খরচের বহর বাড়ে। রাজসভায় বহু কর্মচারী মাত্র 3 মাস কাজ করে সারা বছর বেতন নিত। এভাবে প্রশাসনিক খরচ বেড়ে যাওয়ায় আর্থিক সংকট দেখা দেয়। ফরাসি রাজাদের মধ্যে চতুর্দশ ও পঞ্চদশ ষোড়শ লুইয়ের বিলাসিতা প্রবাদে পরিণত হয়েছিল। এটা কিন্তু মনে রাখবে যে ফরাসি রাজাদের মধ্যে চতুর্দশ, পঞ্চদশ ও ষোড়শ লুইয়ের এই বিলাসিতাটা প্রবাদে পরিণত হয়ে যায়। ভার্সাই রাজপ্রাসাদ হয়ে উঠেছিল বিলাস ব্যসনের ইন্দ্রখনি। তাহলে কোন রাজপ্রাসাদ? ভার্সাই রাজপ্রাসাদ, মানে এটা দিয়ে তারা কি করতো? বিলাস ব্যসন করতো। রাজা ষোড়শ লুইয়ের স্ত্রী মারি আতোয়ানেত, নামটা মনে রাখবে, যেটা কিনা অস্ট্রিয়ার রাজকন্যা ছিলেন, তার 500 জন নিজস্ব সহচরী ছিলেন। মানে এত তারা বিলাসিতা করতো যে তার জন্য 500 জন নিজস্ব সহচরী রাখা ছিল। বোঝা গেল তার দেখভাল করবে আর কি। অষ্টাদশ শতকের শেষ দিকে রাজা ষোড়শ লুইয়ের চরম অর্থনৈতিক সংকটে পড়েন। আর এদিকে রাজা কিন্তু চরম অর্থনৈতিক সংকটে পড়ছেন, তার আয়ের চেয়ে ব্যয় ছিল বেশি, অর্থাৎ যেটা তিনি আয় করতেন তাতে খরচ তার বেশি ছিল। অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগে শস্য হানি ঘটে, এদিকে ফসলও নষ্ট হয়, জিনিসপত্রের দাম বেড়ে যায় আকাশ ছোঁয়া, ফলে সাধারণ মানুষের দুঃখ দুর্দশার অন্ত ছিল না। বোঝা গেল? তারপর দেখো কর ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয়। ফরাসি রাজা চতুর্দশ লুইয়ের ইচ্ছে মতো প্রজাদের ওপর কর চাপানোর নিয়ম চালু করেন। রাজাদের হয়ে কর স্থাপন ও তা আদায়ের কাজ করত ফার্মিয়ের জেনারেল। ফরাসি সমাজে প্রথম দুই শ্রেণী অর্থাৎ যাজক ও অভিজাতরা ছিলেন সুবিধাভোগী। পেইসির চুক্তি অনুযায়ী কত খ্রিস্টাব্দে হয় পেইসির চুক্তি মনে রাখবে 1561 খ্রিস্টাব্দে। তো সেই চুক্তি অনুযায়ী যাজকরা তাদের ভূসম্পত্তির জন্য প্রথা মতো সরকারকে নিয়মিত কর দিত না, তারা কেবল ইচ্ছা মতো দান ও দেশিম নামক কর দিত। ট্রিপল স্টার করে রাখবে, দান ও দেশিম নামক কর। অভিজাতরা কর দিত যদিও তাদের অনেক ছাড় ছিল। অপরদিকে ফরাসি সমাজের গরিষ্ঠ অংশ তৃতীয় শ্রেণী ছিল সুবিধাহীন, কোনো সুবিধাই তারা পেত না, অথচ তাদের কাছ থেকে সমস্ত কর আদায় করা হতো। দেখো তাদের কাছে নেই, তাদের কাছ থেকে বেশি আদায় করতো তারা, তা তারা কোথায় যাবে? ফ্রান্সের ত্রুটিপূর্ণ কর ব্যবস্থা সম্পর্কে একটি প্রবাদ প্রচলিত ছিল, সেই প্রবাদটির নাম কি? The nobles fight, the clergy prays and the people pay. অর্থাৎ অভিজাত শ্রেণী যুদ্ধ করে, যাজক শ্রেণী প্রার্থনা করে, আর সাধারণ শ্রেণীর মানুষ কর দান করে। ট্রিপল স্টার, যে তখন কি প্রবাদ প্রচলিত ছিল সেই ত্রুটিপূর্ণ করের জন্য যে প্রবাদটা ছিল সেই প্রবাদটার নাম কিন্তু পড়বে। ওকে, তারপর দেখো এরপর দেখো, অভিজাত ও উচ্চ বুর্জোয়া বাদে অন্যান্য ফরাসিবাসীদের কাছ থেকে আদায় করা হতো তেই নামে কর। তাহলে এই তেই নামে করটা কি? দেখো একটা বক্সে লেখা রয়েছে, তেই নামে কর ফ্রান্সের উত্তর ও দক্ষিণাঞ্চলে আলাদা আলাদাভাবে আদায় করা হতো। ফ্রান্সের উত্তরাঞ্চলে সমগ্র আয়ের ওপর ধার্য হতো এই তেই। আর পার্সোনাল নামে কর, ঠিক আছে, একটা পার্সোনাল নামে কর, আবার ফ্রান্সের দক্ষিণাঞ্চলে সম্পত্তির আয়ের ওপর ধার্য করা হতো তেই, যেটা রিয়াল নামে একটা স্থাবর সম্পত্তি ভিত্তিক কর। ওকে, রিয়াল, এটা হচ্ছে রিয়াল, এটা হচ্ছে পার্সোনাল। তা তেই করটা কি বোঝা গেল? তারপর দেখো, তেই করের পরিমাণ ঠিক করতেন কে? ঠিক করতেন কিন্তু রাজা। তৃতীয় সম্প্রদায় দরিদ্র জনসাধারণের কাছ থেকে আদায় করা হতো কপিতাসীয় কর। মনে রাখবে, তৃতীয় সম্প্রদায় দরিদ্র জনসাধারণের কাছ থেকে আদায় করা হতো কি কর? কপিতাসীয় কর। এই করগুলোর নাম কিন্তু মনে রাখবে। ওকে, তোমাদের কিন্তু নাইনের এই ইতিহাসটা কিন্তু অনেকটা একটু কঠিন আছে, কারণ তোমরা ইউরোপ ইতিহাস সম্পর্কে কিছুই জানো না, নতুন তোমরা। তো সুতরাং যে সমস্ত নাম তোমরা পাবে এগুলো কিন্তু খুব ভালো করে উচ্চারণ করে পড়বে এবং খাতায় নোট করে রাখবে। ওকে, এটি ছিল আসলে একটি উৎপাদন ভিত্তিক আয়কর। স্থাবর ও অস্থাবর সম্পত্তির ওপর আয়কর ছিল ভ্যান্তিয়াম। এই করটার নাম মনে রাখবে, যে স্থাবর ও অস্থাবর সম্পত্তির উপর যে কর দেওয়া হয় তার নাম কি? তার নাম হলো ভ্যান্তিয়াম কর। উচ্চ বুর্জোয়া শ্রেণী, যাজক শ্রেণী ও অভিজাতদের অধিকাংশদের ছাড়াই অন্যান্যদের কাছ থেকে এই কর আদায় করা হতো। তাহলে এই কর থেকে কারা কারা বাদ যেত? উচ্চ বুর্জোয়া শ্রেণী বাদ যেত, যাজক শ্রেণী, অভিজাত শ্রেণী, এরা কিন্তু এখান থেকে বাদ যেত এই ভান্তিয়াম করের মানে থেকে আর কি। এই কর ছিল তেই করের দ্বিতীয় সংযোজন, মানে তেই করের দ্বিতীয় রূপ আর কি। শিল্পক্ষেত্র এই কর থেকে মুক্ত ছিল। লবণের ওপর নির্ধারিত করকে বলা হয় গ্যাবেল। তাহলে মনে রাখবে গ্যাবেল কি? লবণের ওপর নির্ধারিত কর হলো গ্যাবেল। এগুলো তোমাদের কিন্তু শর্ট প্রশ্ন 2 নম্বরে থাকবে, ঠিক আছে? গ্যাবেল কি, ভ্যান্তিয়াম কি, কপিতাসিও কি। ওকে, মূলত দরিদ্র ফরাসিবাসীর ওপরই এই করের বোঝা চেপেছিল। তাহলে গ্যাবেল করটা কাদের ওপর চেপেছিল? দরিদ্র আর কি মানুষদের ওপর, ঠিক আছে, দরিদ্র ফরাসিবাসীর ওপর। তবে দাতব্য প্রতিষ্ঠান ও সেগুলো নিয়োজিত কর্মচারীদের ওপর এই কর্মচারীদের এই কর কি করতে হতো না, দিতে হতো না। বেগার শ্রমের নাম ছিল করভি। তাহলে বেগার শ্রমের নাম কি ছিল? করভি কর। অষ্টাদশ শতকে ফ্রান্সে নতুন রাস্তাঘাট তৈরি শুরু হয়, তাই বেগার শ্রমের গুরুত্ব বাড়ে। রাজপথ তৈরিতে বিনা পরিশ্রমিকে এই শ্রম দিতে হতো, মানে কোনো পারিশ্রমিক পাবে না, ঠিক আছে, শুধু মানে খেটেই যেতে হবে। ভোগ্য পণ্য বিশেষত মদ ও তামাকজাত পণ্যের ওপর নেওয়া করকে বলা হতো এইডস বা এইডস। এই দশ উচ্চারণটা হবে না, উচ্চারণটা হবে হচ্ছে এইডস। ওকে, তাহলে যে সমস্ত করগুলোর নামগুলো পেলাম প্রত্যেকটা কর কিন্তু ট্রিপল স্টার। ওকে, প্রত্যেকের বইতে কিন্তু এগুলো থাকবে। ওকে, চার্চকে দিতে হতো ডিম বা টাইদ নামে কর। তাহলে চার্চকে কি দিতে মানে কি কর দিতে হতো? ডিম বা টাইদ। উৎপাদিত ফসলের 10 ভাগের 1 ভাগ হিসেবে এই কর দিতে হতো। তাহলে টাইদ কি প্রশ্ন যদি আসে এভাবে কিন্তু লিখতে হবে। সামন্ত প্রভুকে দেয় কর অথবা সামন্ততান্ত্রিক কয়েকটি অধিকার ছিল।
জীবজন্তু ও মাছ শিকার করার অধিকার দ্রোয়া দা কলবিয়ে এ দা সাস, বলছে দ্রোয়া দা কলবিয়ে এ দা সাস, ঠিক আছে। পথ, সেতু, খেয়াঘাটের ওপর নির্ধারিত কর হচ্ছে পেঁয়াজ। সামন্তপ্রভুর কলে গম, যব ভাঙানো বা মদ তৈরির জন্য উৎপাদিত ফসলের নির্দিষ্ট অংশ বানালিতে দিতে হতো। ম্যানরের ভূমি চাষের জন্য কৃষকরা সামন্ত প্রভুকে কয়েকটি কর দিত। যথা সাধারণ মুদ্রায় দেয়, বাৎসরিক খাজনা সস উৎপাদিত ফসলে দেয় কর, সপার ও মৃত্যু হলে বা জমি বিক্রয় করলে কৃষক সামন্ত প্রভুকে লদ এভত নামে কর দিতে বাধ্য ছিল। মানে অনেক করের নাম, মানে এত কর এরা দিত, প্রত্যেকটা বিষয় এদেরকে কর দিতে হতো। বুঝতেই পারছো করগুলোর নাম পড়ে আর কি। তো সমস্ত করগুলো পড়ার দরকার নেই, যে সমস্ত করগুলো তোমাদেরকে আমি হাইলাইট বোল্ড করে লেখা আছে এখানে মোটা কালিতে, সেগুলো ভালো করে পড়বে, ঠিক আছে, তাহলেই হবে। প্রত্যক্ষ পরোক্ষ করগুলো আদায় করত বিভিন্ন কর্মচারী। প্রত্যক্ষ কর আদায় করার দায়িত্ব ছিল রাজার প্রশাসনের। প্রশাসনে নিযুক্ত কর্মচারীরা রাজার এস্টেট বা খাস সম্পত্তি থেকে কর আদায় করত। পরোক্ষ কর আদায় করতেন তেত এলু নামে কর্মচারীগণ। এগুলো কিন্তু মনে রাখবে, ত্রেত বা এলু নামে কর্মচারীগণ। ত্রেতরা সরাসরি এবং এলুরা স্থানীয় ব্যক্তিদের সঙ্গে মিলে রাজস্ব আদায় করতেন। তেতরা কি করতো? সরাসরি আদায় করতো, আর এলুরা যারা ছিল তারা স্থানীয় ব্যক্তিদের সঙ্গে মিলে রাজস্বটা আদায় করতো। তাহলে এই হলো কর ব্যবস্থা তখনকার সময় ফরাসিদের, ঠিক আছে। তাহলে আজকে তোমাদেরকে আমি কর ব্যবস্থা পর্যন্তই বোঝালাম। এটুকু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে সেটাও জানাবে। আর যেটা আমি বললাম, যেগুলো তোমাদেরকে আমি হাইলাইট করতে বললাম বা মার্ক করে দিলাম, সেগুলো কিন্তু ভালো করে পড়বে, আর এগুলোই কিন্তু খাতায় নোট করে রাখবে। যখন তোমাদেরকে আমি এখান থেকে প্রশ্ন উত্তর দেবো তখন তোমরা দেখতে পাবে যে এই জিনিসগুলো তোমাদের প্রশ্নতে চলে আসছে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে অনেকে কি ভাবো যে খালি প্রশ্ন মুখস্থ করলেই হয়ে যাবে, কিন্তু সেটা কিন্তু একদমই নয়। পড়াটা তোমাদের কিন্তু আগে পড়তে হবে, তারপর প্রশ্ন উত্তর। এটা কিন্তু ক্লাস 3 নয়, ক্লাস 7 বা ক্লাস 8-এর ইতিহাস পাওনি যে না পড়েও মুখস্থ করে নম্বর পাওয়া যাবে, কিন্তু এটা কিন্তু ক্লাস 9-এর ইতিহাস। বারবার করে বলছি, এটা ইউরোপের ইতিহাস, এটা তোমাদের কিন্তু পড়তেই হবে। তার সঙ্গে কিন্তু তোমাদের একটু মুখস্থের ইয়েটা বাড়াতে হবে, কারণ এখন কিন্তু অনেক মুখস্থ করতে হবে, ঠিক আছে। তাই পড়ার পাশাপাশি একটু মুখস্থ করো, নামগুলো খাতায় লিখবে, কারণ এগুলো একটু কঠিন নাম আছে, ওকে। তো এই হলো তোমাদের আজকের পড়াটা। পরবর্তী ভিডিওতে আমি বাকিটা পড়িয়ে দেবো। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আর যত পারো বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।